বলছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ আপনার, হ্যাঁ আচ্ছা, আজমল ভাই হারিয়ে গেছে, আল্লাহ। আসাদুল হক, আপনার আপনার ভাই হলো আজমাল। আচ্ছা, ও আচ্ছা, এটা বাবা, ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেখানে থাকুক না কেন সহি সালামত থাকে, আর আল্লাহ তুমি ফিরিয়ে দাও, আল্লাহ বাবা মার বুকে তুমি লাগিয়ে দাও, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তারপরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিন আল্লাল মরুর দুলাল আকায় নামদার তাজদারে মাদানী নবিকুল শিরোমণি নবী আহমদ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটু পড়েন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। একটু সাউন্ড দিতে বলেন তো, মাইক খুব ঠিক আছে, একটু হালকা সাউন্ড দিতে বলেন। হুম, মাইক সুন্দর আছে, একটু সাউন্ড দিতে বলছি। যাই হোক, কথা হলো যে আপনাদের সম্মুখে আমি আল্লাহর প্রতি হইতে দুই জায়গা থেকে দুইটি ক্ষুদ্রতম আয়াত এই মাত্রই পরিবেশন করলাম। আশা করা যায় যিনারা অ্যারাবিকের সঙ্গে যুক্ত, আশা করি অবগত বা বুঝতে পেরেছেন যে বিষয়টা কি হবে। তারপরও এই ইমানকে, এই দুর্বল ইমানকে, এই মরীচিকা ইমানকে, এই দুর্বল কঙ্কাল ইমানকে সবল করার জন্য যখন একটা সুবর্ণ সুযোগ লেগেছে বা আমরা পেয়েছি, সেটাকে হাতছাড়া না করে চলুন কোরআন এবং হাদিসের আলোচনা শুনে আমরা যেন আমলে পরিণত করতে পারি। আল্লাহ তৌফিক দিন, একবার সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। যাই হোক, শুধু আপনাদের এই এই এখানকার মানে এলাকাবাসীর কথা আমি বলছি না, কালিয়াচকের প্রায় জায়গাতে নটা পেরিয়ে যাবে, সাড়ে নটা দশটা বাজবে, তখন লোকের সমাগমটা হয়। তো আমরা যখন দূরবর্তী মেহমান, আপনারা আপ্যায়ন করেছেন, ডেকেছেন, তবে আর একবার আমি আপনার আপনাদেরকে মাইকে জানিয়ে দিতে চাইছি যে আপনারা যারা আনাচে কানাচে এখানে ওখানে বা এখনো পর্যন্ত বাড়িতে বিশ্রাম নিচ্ছেন, তাই আপনাদেরকে বলবো যে আপনারা আসুন, এসে কিছু কোরআন এবং হাদিসের আলোচনাকে শুনুন। এই জালসাটা অতি মূল্যবান। কিসের জন্য বললাম যে যেই জায়গাতে আমাদেরকে সকলকে যেতে হবে, সকলকে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জি, তা আমাদেরকে সকলকেই এই আমাদেরকে কবরে যেতে হবে। আর এই কবরস্থানের উন্নতি কল্পেই জালসা। কাজেই কিছু কথা আমি আপনাদের সম্মুখে আলোকপাত করতে চাইছি। আপনারা শুধু ধ্যান ধারণা দিয়ে মস্তিষ্ক নড়িয়ে একটু মগজটাকে হিলিয়ে একটু আমার দিকে খেয়াল করবেন, মাইকের দিকে লক্ষ্য করবেন যে কথাগুলি কি হচ্ছে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যেটা বলতে চাইছি।